চট্টগ্রামের সীতাকুণ্ডে বারৈয়াঢালা ইউনিয়নের পূর্ব লালনগর গ্রামে বসতবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে রিয়াজউদ্দিন মাসুমের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট। চট্টগ্রামের সীতাকুণ্ডে 2 নং বারৈয়াঢালা ইউনিয়নের পূর্ব লালনগর গ্রামে শাহানারা বেগমের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে একটি ঘর ও আসবাবপত্র সহ অন্যান্য মালামাল পুড়ে ছাই হয়ে যায়। তার কয়েক লাখ টাকা ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন ভুক্তভোগী। স্থানীয়রা জানান, বুধবার রাত 3:30টার দিকে শাহানার বাড়িতে পরিকল্পিতভাবে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। এ সময় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন স্থানীয়রা, কিন্তু নেভাতে ব্যর্থ হয়ে সীতাকুণ্ড ফায়ার সার্ভিসকে জানালে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনার স্থানটি পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম।
ধোঁয়া চারিকিনেদি ঘিরি লাইছে। চোখ মেলি দেখি যে সারা ঘরে আগুন। আমি ধর পিছন দি দরজা খুলি বাইরে অইয়েরে বাপ ভাই অকলরে একাই বুলাইয়েরে, বাপ ভাই অকল, আগুন রে, আগুন রে, আগুন রে। বলে লাগাই দিয়ে রে, তে দৌড় দিছে দেখি। আর কিছু দেখি না, বেহুশ অই গেছি রে বাবা। এতে ছাড়া কেন বাজাইয়ে, বাজাইয়ে। এক্কেবারে নিশ্চিত বাজাইয়ে, আর কেন বাবা। পুরা কষ এতে, এতে, এতে। এই এতে তিনবার, বারবার আঁর নাতির ঘরে ক্ষতি গইত্তো চার, আঁর মাইয়ারে ক্ষতি গইত্তো চার। হুমকি দে শুধু, আগুন যে একগাল লাগাইছে গো, যে এত অত সতর্ক অইছে, বুঝে, ইয়ের বেকে বুঝে আর চারিকিনেদি। আবার যাই এই আগুন লাগাই আঁরে বোয়াই দিব, এই তো জানি না রে।
রাত 3:30টা বাজে আগুন লাগছে। আগুন পরিকল্পনা, মানে পরিকল্পিতভাবে মানুষ যে কোনো একজন আগুন লাগাই দিছে এখানে। তো রাতে 3:30টা বাজে যখন আগুন লাগছে, তখন আমার ঘর পাশের ঘর, কিন্তু আমি মামাতো ভাই। যখন ঘুমের থেকে উঠে দেখি যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আগুন জ্বলাকালীন দেখতেছি যে আমরা বালতি টালটি নিয়ে যখন আগুন নিভাতে যাচ্ছি, আগুন নিভানো কোনো মতে সম্ভব হচ্ছে না।
পাশ থেকে, অর্থাৎ চুলার অপর পাশ থেকে আগুন যখন দেখতেছি, তখন আমরা সন্দেহ করতেছি যে এটা নিশ্চয় পরিকল্পনা করে কেউ, হ্যাঁ। তারপর ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বলছে যে হ্যাঁ, আমাদের মধ্যে এরকম এরকম একটা সমস্যা আছে, গ্যাঞ্জাম, এটা আরও আগে তিনবার ওদেরকে আগুন দেওয়া হয়েছে এবং কি হুমকি ধমকি অনেক কিছু দেওয়া হয়েছে, মেরে ফেলবে, এই আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবে, এ ধরনের কথা বলা হয়েছিল।
এখানে খবর পেয়ে এসেছি, আমাদের এখানে একজন দরিদ্র মানুষ, উনি প্রতিবন্ধী, ওনার ঘর আগুনে গত রাতে পুড়ে গিয়েছে। তো আমরা উপজেলা প্রশাসন থেকে খবর পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে আমরা দুই বান টিন, 30 কেজি চাল আর 6000 টাকা এবং ছয় পিস কম্বল আমরা এখনই দিয়েছি, তাৎক্ষণিক আমরা দিয়েছি। আর ভবিষ্যতে আমরা উপজেলা প্রশাসন থেকে আমরা ওনার জন্য একটা ঘর করে দিব, যেহেতু উনি যেহেতু উনি একজন অসহায় মানুষ, একজন প্রতিবন্ধী মানুষ, আমরা সবসময় অসহায় মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের পাশে থাকতে চাই, তার জন্য কাজ করতে চাই। তো আমরা অচিরে, আমরা খুব তাড়াতাড়ি আমরা ওনার জন্য একটা ঘর ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যদি কোনো দুষ্কৃতিকারী যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।